আপনারা শুনছেন জয়দীপ চক্রবর্তীর লেখা Ashoriri Prohori, Sayantan রায়ের কণ্ঠে। গল্প চরণ দাস। বাস থেকে যখন মাটিতে পা রাখলুম, গাঁ জুড়ে তখন শাঁখের ফুঁক পড়ছে অনবরত। খুব হালকা ছাই ছাই সন্ধে নামছে হামাগুড়ি দিয়ে, চুপি চুপি। বাস থেকে নামলেই রাস্তার বাঁদিক ঘেঁষে যে ঝাঁকড়া তেঁতুল গাছটা ডালপালা উঁচিয়ে আড়াল করে দিয়েছে আকাশটা, তার নিচে দাঁড়িয়ে আমি ক্রমাগত চোখ ঘোরাচ্ছিলুম ডান দিক বাঁদিক। আশা ছিল চিঠি দিয়েই আসছি যখন, সুবিমল বাসস্ট্যান্ড পর্যন্ত এগিয়ে নিতে আসবে নিশ্চয়ই। অবশ্য আগে যতবার ও আমাকে ওর ওখানে আসার কথা লিখে চিঠি দিয়েছে, প্রত্যেকবারই বারবার উল্লেখ করেছে যে একবার বাস থেকে নেমে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই নাকি আমি অনায়াসে বিমল মাস্টারের বাড়ি পৌঁছে যেতে পারব। সুবিমল বেশ গর্ব করেই লিখেছিল, শহরের দিকে মাস্টারদের অবস্থা যাই হোক, গাঁয়ের লোকেরা এখনো তাদের দেবতা বলেই মান্যিগণ্যি করে। লক্ষণপুরের মতন অখ্যাত গ্রামের ততোধিক অখ্যাত বিদ্যালয়ের শিক্ষক আমার আবাল্য বন্ধু সুবিমল চাটুজ্যের জনপ্রিয়তা নিয়ে আমার বড় একটা মাথা ব্যথা ছিল না। আমার সমস্যাটা ছিল অন্য। বাস থেকে নামবার সময় দেখেছিলুম এখানে নামবার লোক আমি একাই, আর বাস থেকে নেমে দেখলুম রাস্তার আশপাশ একেবারে শুনশান, জনমানব শূন্য। বাসস্ট্যান্ডের ধারে কাছে কোনো চা সিগারেটের দোকান থাকবে না, এতখানি আমি সত্যি ভাবতে পারিনি আগে। এদিকে একটু আগেই আবছা আলোয় বাস রাস্তা থেকে ঢালু হয়ে নেমে গিয়ে যে রাস্তাটাকে দূরে গিয়ে দুভাগ হয়ে শুয়ে থাকতে দেখছিলুম জলাজমির মাঝখান দিয়ে, সেটাও গা ঢাকা দিয়েছে অন্ধকারে। বেশ দূরে কয়েকটা খোড়ো চালের বাড়ি থেকে ফাঁক ফোকর গলে যে দু এক চিলতে মৃদু আলো এসে পড়ছিল পথের ওপর, সেদিকে তাকিয়ে থাকতে থাকতে বেশ বিরক্তি লাগছিল সুবিমলের ওপর। কোথায় আমার সাত নম্বর অখিল মিস্ত্রি লেন, আর কোথায় এই লক্ষণপুর? ফিরে যাব যে সেই উপায়ও নেই আর। সবে ভাবছি একটু পা চালিয়ে যে কোনো একটা বাড়িতে গিয়ে জিজ্ঞেস করি সুবিমলের কথা, এমন সময় পেছন থেকে কে যেন বলে উঠল, আপনি বুঝি মাস্টারবাবুর বন্ধু? চমকে পিছন ফিরতেই দেখলুম একজন বুড়ো মতন লোক আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, মুখে হাসি। কখন যে নিঃশব্দে আমার পেছনে এসে দাঁড়ালো লোকটা রাস্তা পেরিয়ে, খেয়ালই করিনি। অবাক হয়ে বললুম, হ্যাঁ, কিন্তু মাস্টারবাবু মানে আপনাদের বিমল মাস্টারের বাড়িটা যে কোনটা আমায় যদি একটু দেখিয়ে দেন।
সে কি কথা বাবু, আপনাকে নিয়ে যাব বলেই তো আমি এলাম। আপনি কি না আমাদের মাস্টারমশাইয়ের বন্ধু, কদ্দূর থেকে কষ্ট করে এসে এখানে চরণের ধুলো দিলেন আজ্ঞে। আমাকে কথা শেষ করতে না দিয়েই লোকটা বলে উঠল। তারপর দাঁত বার করে হাসল আমার দিকে চেয়ে। মনে মনে ভাবছিলুম কি বলে ডাকবো লোকটাকে, অন্তত সুবিমল কি বলে যে ওকে সম্বোধন করে যদি জানা যেত। আমার মনের কথা বুঝতে পেরেই যেন লোকটা বলে উঠল, আমার নাম চরণ দাস, তা মাস্টারবাবু আমাকে চরণ বলেই ডাকেন। তারপর হঠাৎ যেন একটু ব্যস্ত সমস্ত হয়েই তাড়া লাগালো আমায়। আপনার দেরি হয়ে গেল বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে, চলুন এবার একটু পা চালাই। চরণ অন্ধকার ভেদ করে দ্রুত পা চালালো আঁকাবাঁকা পথ ধরে, আর আমিও নিঃশব্দে অনুসরণ করলুম ওকে। একটুখানি হেঁটে যাবার পরেই দেখলুম আর কোনো বাড়িঘরের চিহ্ন নেই রাস্তার দুপাশে। আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘের ফাঁক দিয়ে সরু একফালি চাঁদ উঠেছে। সেই হালকা আলোয় দেখলুম রাস্তার দুদিকেই ধুধু করছে ধান জমি। এখন চাষ শেষ হয়ে গেছে, তাই মাঠ একেবারে ফাঁকা। মিনিট পাঁচ সাত হাঁটার পর কেমন যেন একটা অস্বস্তি শুরু হলো মনের মধ্যে। এই অন্ধকারে আর কতদূর চলতে হবে অন্ধের মতন? এভাবে চলতে চলতে হঠাৎ যদি কোনো সাপখোপের গায়ে পা তুলে দিই আচম্বিতে। ভয়ে শিরশির করে উঠল গা হাত পা। বললুম, আর কদ্দূর যেতে হবে চরণ? এই তো এসে গেছি বাবু, ওই যে সামনে একটা আলোর রেশ দেখছেন, ওইটাই মাস্টারবাবুর ঘর।
Sample complete. Ready to continue?